হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি ইউনিক একটা ছাতুর রেসিপি। প্রথমেই আমি একটা বাটিতে করে অল্প কিছু চাউল নিয়েছি, তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে আর সামান্য দুই তিন ফোঁটা পানি দিয়ে একটু মেখে নেব। আমি মেখে রেখে দিলাম। আমি আর একটা বাটিতে কিছু ছোলা নিয়ে নিয়েছি। দেখুন, ছোলার মধ্যেও আমি একইভাবে সামান্য একটু নুন আর সামান্য একটু পানি দিয়ে মিশিয়ে মাখিয়ে নেব। আজকে বৃষ্টি হয়েছিল, তাই ভাবলাম কি খাবো কি খাবো করে এই আইটেমটা করে ফেললাম। অনেক টেস্টি হয়েছিল, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেক যখন কিছু খেতে মন চায় তখন এরকমভাবে খেয়ে দেখবেন, অনেক মজা হয়েছিল। আমি কড়াইয়ে বালু গরম করে নিয়েছি, বালুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোলা। ছোলাগুলোকে আমি ভেজে নেব। এখন আমার ছোলা ভাজা হয়ে গিয়েছে, আমি ঢেলে নিয়েছি। আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সে চাউলগুলো। চাউলগুলোকে এখন ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। এখন আমি বাদাম নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে, সেগুলোকে এখন ভেজে নেব। বন্ধুরা, প্লিজ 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 মনটাকে একটু নরম করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, আমি অত্যন্ত খুশি হব। এখন আমি নিয়ে নিয়েছি কিছু সাদা তিল এই ফ্রিজের মধ্যে। এখন এই সাদা তিলগুলোকে একটু ভেজে নেব। আর এই সাদা তিল ভাজাটার ভাজার সময় অবশ্যই একটু সাবধানে ভাজতে হবে। আমি চুলার লাইনটা অফ করে দিয়ে তারপরে এটাকে ভেজে নিচ্ছি, কারণ ফ্রাইং প্যানটা গরম আছে সে অবস্থায়। এখন সব কিছুকেই আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন, হাম্বল দিস্তাও পিষে নিতে পারেন। আমি ব্লেন্ডারে করেছি। দেখুন কি সুন্দর মিহি হয়েছে। এর মধ্যে এখন আমি একটু চিনি দিয়ে দেব। চিনি দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে খাওয়ার জন্য পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আল্লাহ হাফিজ।